মূর্তিমা বেরিয়েছে, ঘাটের কাছে যাচ্ছে, আমাদের
জাঁকজমকপূর্ণভাবে বিসর্জন হলো তকিপুরের বড় মা কালীর, সামিল লক্ষাধিক মানুষ। শনিবার সমস্ত নিয়ম মেনে শনিবার জাঁকজমকপূর্ণভাবে বিসর্জন হলো তকিপুরের বড় মা। এই বিসর্জন দেখতে ভিড় জমায় লক্ষাধিক মানুষ। ভিড় সামাল দিতে পুলিশি ব্যবস্থা ছিল পর্যাপ্ত, ছিল ডিজাস্টার ম্যানেজমেন্টের কিউআর টিমও। বোলপুর রুটে বনপা স্টেশনে নেমে 2-2.5 কিলোমিটার রাস্তা পেরিয়ে রয়েছে ছোট্ট গ্রাম তকিপুর। সেখানেই পূজিত হন বড় মা কালী। 6 দিন ধরে চলল পুজো। বড় মা কালীর বিসর্জন ঘিরে উৎসবের মেজাজ তকিপুর গ্রামে। সকাল 8টায় মন্দির প্রাঙ্গণ থেকে বের করে আনা হয়েছিল বড় মা কালীকে। এরপর ধাপে ধাপে নিয়ে যাওয়া হয় ঘাটে। দড়ি টেনে কয়েকশো মানুষ বড় মাকে নিয়ে যান ঘাটে। সেখানেই বিসর্জন হয় বড় মায়ের। বিসর্জনের পর প্রতিমার কাঠামো নিয়ে যাওয়া হয় মন্দিরে। বড় মায়ের এই বিসর্জন ঘিরে প্রতি বছরই উৎসুক হয়ে থাকেন তকিপুর গ্রাম সহ আশেপাশের গ্রামের মানুষজন। রাজা বিজয়চাঁদ মেহতাব শুরু করেছিলেন এই পুজো। তবে বর্তমানে পুজোর দায়িত্বভার রয়েছে স্থানীয় সরকার বাড়ির হাতে। তারাই এখন চালাচ্ছেন এই কালী পুজো। জানা গিয়েছে, এখন যেখানে পুজো হয় দেবীর, সেখানে মহাশ্মশান ছিল। ডাকাতরা পুজো করত দেবীর। বহুদিন অবহেলিত হয়ে পড়েছিল দেবী মূর্তি। এরপর স্বপ্নাদেশ পান তৎকালীন রাজা বিজয়চাঁদ মেহতা। জাঁকজমক সহকারে শতাধিক ঘোড়া, হাতি, ঢাকি নিয়ে পুজো করেন তিনি। তারপর থেকেই তকিপুরের কালীর সমাদর ছড়িয়ে পড়ে বিভিন্ন প্রান্তে। তিনি জানতে পারেন, একসময় ডাকাতরা এই কালীর পুজো করতেন। পরে কোনো অজ্ঞাত কারণে সেই কালী আর রক্ষণাবেক্ষণ হয়নি। পরবর্তীকালে রাজা পুজোর ভার দেন স্থানীয় সেবায়েত সরকার বাড়ির সদস্য। চার পুরুষ ধরেই এখনও চালাচ্ছেন এই বড় মা কালীর পুজো। পুজো কমিটি অর্থাৎ সরকার বাড়ির সদস্যরা জানাচ্ছেন, 500 বছরের পুরনো এই কালীর ইতিহাস আজও তারা বহন করে চলেছেন সমানভাবে। আজও এখানে রয়েছে বেগার প্রথা। মাত্র 1 টাকার বিনিময়ে 100 জনেরও বেশি কর্মী গড়েন কালী মূর্তি। আগে এই পুজোয় হতো নরবলি, তবে আজও বলি প্রথা উঠে যায়নি।